নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আত্মপ্রকাশের প্রতি সহায়ক। আপনার সৃজনশীলতা ফুটে উঠতে এই দিনগুলিকে এবং নতুন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন। ক্যারিয়ারে কিছু বিলম্বের সম্মুখীন হতে পারে, তবে কঠোর পরিশ্রমের মাধ্যমে স্থির অগ্রগতি আশা করা যায়। এই দিনগুলিতে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকায় নেওয়ার এবং আপনার কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ পাবেন। আর্থিক সংক্রান্ত আপনার খরচের প্রতি সচেতন থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করছেন। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, কারণ আপনি শেয়ার করা লক্ষ্য এবং পারস্পরিক শ্রদ্ধায় মনোযোগী হন। একটি আকস্মিক সাক্ষাৎ একটি প্রতিশ্রুতিশীল রোমান্টিক সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবার সম্পর্কিত একটি সিদ্ধান্ত চাপ সৃষ্টি করতে পারে, তবে দলগত কাজ এটি সমাধান করবে।
একটি পরিবার সদস্য একটি কঠিন পরিবর্তনের মধ্য দিয়ে যাবে এবং আপনার সমর্থন তাদের জন্য এই পরিবর্তনটি আরও সহজ করে তুলবে। আন্তরিক বন্ধুত্ব চাপ হ্রাস করে ও পারস্পরিক আনন্দ নিয়ে আসে। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিন বজায় রাখুন এবং শারীরিক ফিটনেসের উপর মনোযোগ দিন। স্বাস্থ্যে যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন এবং একটি সুষম জীবনধারা বজায় রাখেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনার শিকড়ের সাথে পুনরায় সংযোগ একটি উদ্দেশ্য এবং পরিপূর্ণতার অনুভূতি প্রদান করতে পারে। হালকা ব্যায়াম চাপ কমিয়ে মানসিক স্বচ্ছতা বাড়ায়। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। এটি আপনার শিক্ষা এগিয়ে নেওয়া বা নতুন দক্ষতা বিকাশের জন্য চমৎকার সময়। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। এই দিনগুলিকে অনুপ্রেরণায় পূর্ণ দিন আশা করুন। আপনার ধারণাগুলিতে বিশ্বাস রাখুন এবং সেগুলিকে বাস্তবে রূপ দিতে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার আত্মমর্যাদার অনুভূতি প্রাধান্য পায় এবং আপনি আপনার সক্ষমতায় আরও আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার গতিপথ মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। পেশাগতভাবে এটি ক্যারিয়ার অগ্রগতির এবং নতুন সুযোগের সময়। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি উৎপাদনশীলতায় একটি উৎসাহ অনুভব করবেন এবং নতুন সুযোগ আপনার পথে আসতে পারে। আর্থিক বিষয়গুলি সতর্ক মনোযোগ প্রয়োজন, কিন্তু কৌশলগত পরিকল্পনার মাধ্যমে বৃদ্ধির সম্ভাবনা দেখায়। সম্পর্কগুলি গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। সম্পর্কগুলি সমৃদ্ধ হচ্ছে এবং আপনি আপনার চারপাশের মানুষদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনি রোমান্টিক আনন্দ এবং সামঞ্জস্যের একটি সময় অনুভব করবেন। বন্ধুত্ব এবং সম্পর্কগুলি পূর্ণতায় থাকবে। সম্পর্ক এবং সহায়তার সুযোগ থাকবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, উৎসাহ এবং পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্যের শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম কৌশলগুলির মাধ্যমে উন্নতি করবে।
স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন। প্রতি রাতে মনোযোগী শ্বাস প্রশ্বাস দুরাশাকে দূরে রাখে। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি হতাশার অনুভূতি জাগাতে পারে। সক্রিয় সমস্যার সমাধানের দিকে আপনার শক্তি ব্যবহার করুন। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। আপনার পড়াশোনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে এবং আপনি আপনার বোঝাপড়া এবং ফলাফলে উন্নতি দেখতে পাবেন। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।